নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজও ঢুকলো। এই মুহূর্তে কোন কোন সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, অর্থাৎ আজ কারা কারা টাকা পেলেন, সেই সঙ্গে কোন কোন সুবিধাভোগীদের কাল বা পরশু টাকা ঢুকবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এরই সঙ্গে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে পাবেন কৃষকরা, এই নিয়েও বর্তমানে বিরাট বড় ঘোষণা করেছেন। তো খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে আজ মুখ্যমন্ত্রী দুর্দান্ত সুখবর ঘোষণা করল। এরই পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে বেশ কিছু নতুন আপডেট জানানো হয়েছে। তো কি নতুন আপডেট বলা হয়েছে এবং দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে, সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এইমাত্র বড় সুখবর, আবারও কৃষকদের টাকা ঢুকলো। আজকের বড় ঘোষণা, এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে আপনারা কবে টাকা পাবেন এবং আজ কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো। তারপর বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি জনপ্রিয় প্রকল্প চালু করেছিলেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের আর্থিক দিক থেকে আরও সচ্ছল করতে এবং ফসলের উৎপাদনের পরিমাণ আরও বাড়ানোর জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি রবি মরশুম। মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার উনিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পে বছরে দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে সর্বোচ্চ বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে। এক একর বা তার বেশি জমি থাকতে প্রতি একরে বছরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর এক একরের কম জমি থাকলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা সর্বনিম্ন চার হাজার টাকা। গত দু হাজার চব্বিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা বারোই জুন দেওয়া হয়েছিল। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত মরশুমের টাকা অর্থাৎ গত রবি সিজনের টাকা বারোই জুন কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল।
এবার চলতি দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম কি দেওয়া হবে, এই নিয়ে কী জানিয়েছে কৃষি দপ্তর। আমরা জানি দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর দেওয়া হয়েছিল। ডকুমেন্টের সমস্যা থাকার কারণে অনেক কৃষক তখন টাকা পাননি। পরে যারা কৃষি অফিসে গিয়ে সেই সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পাচ্ছেন অ্যাকাউন্টে। তবে এখনও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং মালদা এই সমস্ত জেলার কিছু কৃষক এখনও টাকা পাননি। তাদের টাকা এপ্রিল মাসের কুড়ি তারিখের মধ্যে দেওয়া হবে। সরকারি সূত্রে খবর, আজও বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা জমা হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। যারা গত রবি মরশুমের টাকা কিছু কারণবশত পাননি, অর্থাৎ কাগজপত্র ভুল থাকার জন্য পাননি, তারা কৃষি অফিসে গিয়ে অনেকেই সমস্যার সমাধান করেছেন, তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। এই সমস্ত জেলার কৃষকরা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। তো যারা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, চিন্তা করবেন না, আপনাদের টাকাও দু থেকে একদিনের মধ্যে চলে আসবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ বুঝতেই পারলেন এই মুহূর্তে কোন কোন কৃষকদের আজ বা কালকে টাকা ঢুকছে। তো যারা এখনও পর্যন্ত রবি মরশুমের টাকা পাননি তাদেরই। এবার জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে কোন কোন জেলাতে এবার প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং মালদা এই সমস্ত জেলাগুলিতে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা আগে দেওয়া হবে। তো বন্ধুরা, খরিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন এই বিষয়ে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা কিন্তু এবার অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ সুখবর সরাসরি ঘোষণা করা হলো। তো কি ঘোষণা করা হলো দেখে নিই। তবে রাজ্যের কৃষি দপ্তরের তরফে খবর জানা গিয়েছে, এবার দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের সাত তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যে দেওয়া শুরু করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা জুন মাসের সাত তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। আমরা জানি খরিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমা শুরু হয় এপ্রিল মাস থেকে। তো এপ্রিল মাস পড়ে গেছে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। তারপরে কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা পেতে শুরু করবেন। আগে এই প্রকল্পের টাকা কোনো সভাতে গিয়ে আনুষ্ঠানিকভাবে রিলিজ করা হতো, কিন্তু গত বছরের প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে।
যে সমস্ত কৃষকরা আগে থেকেই টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে, কিন্তু নতুন উপভোক্তাদেরও টাকা আসতে একটু সময় লাগবে। সেই সঙ্গে বলে দিই, যদি কোনো কৃষকরা মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান তাহলে কৃষি অফিসে যোগাযোগ করবেন। এবং যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা হয়নি তারা অবশ্যই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেটটা করিয়ে নেবেন। কেওয়াইসি আপডেট যদি না করেন তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও আসতে পারে। অনেক কৃষকের এখনও কিন্তু কেওয়াইসি আপডেট করা হয়নি, তাই যারা এখনও করেননি তারা অবশ্যই করে ফেলুন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।